ছেলের স্কুলের দুই হাজার পঁচিশ সালের অ্যানুয়াল স্পোর্টস হয়ে গেল, আর এই তো প্যারেড শুরুর মধ্যে দিয়েই ওদের দিনটি শুরু হয়েছিল। ওরা কি সুন্দর কুচকাওয়াজের তালে তালে এক একটি হাউস মাঠ প্রদক্ষিণ করছিল, সেটাই আমরা দেখছিলাম। ভীষণ সুন্দর লাগছিল ওদের দেখতে। ওরা একদম সমান তালে সবাই পায়ে পা মানে তাল দিচ্ছিল, দেখতে ভীষণ সুন্দর লাগছিল। সত্যি আমাদের বাচ্চারা অনেক কিছু পারে, ওদের অনেক ট্যালেন্ট আছে। তো যাই হোক, ওদের দেখে তো আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরা যখন স্কুলে পড়তাম আমরাও এমন প্যারেড করেছি। সেই দিন যদিও আর আমরা ফিরে পাবো না স্কুল জীবন। তো আজকের দিনটিও বেশ ভালো ছিল, তেমন শীত ছিল না। তো অনুষ্ঠান শেষ করে আমরা বাসায় চলে যাব। ছেলে যে ফ্রেন্ডদের সাথে বিদায় নিয়ে নিচ্ছিল, ওরা ভীষণ এনজয় করেছে, আসলে আমরাও এনজয় করেছি। তো এখন চলে যাব, দুপুর দুইটা বাজে, আমাদেরকে যেতে হবে, লাঞ্চ টাইম হয়ে গিয়েছে। তো এই তো বাসায় চলে যাবো এখন। ভালো থাকবেন সবাই, thank you সবাই।